আসুন আজ আমরা স্বামী বিবেকানন্দের জ্ঞানযোগ বইটির হতে গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য শুনে নিই। চলুন ভিডিও শুরু করা যাক। মনে শান্তি পেতে এবং অনেক বিষয়ের আমাদের প্রশ্ন থাকে, সেই সমস্ত বিষয় থেকে সঠিক ধারণা পেতে অবশ্যই এই ভিডিও আপনাদের সহায়তা করবে। মানুষ মরিলে স্বর্গে যায় অথবা অমুক অমুক লোকে যায়, অসৎ লোকে ভূত হয়, পরে পশু হয়, এইসব কথার কি হইল? অদ্বৈতবাদীরা বলেন কেহ আসেও না, কেহ যায়ও না। তোমার পক্ষে যাওয়া আসা কিসে সম্ভব? তুমি অনন্ত স্বরূপ, তোমার পক্ষে যাইবার স্থান আর কোথায়? কোনো বিদ্যালয়ে কতগুলি বালক বালিকার পরীক্ষা হইতেছিল। পরীক্ষক ওই ছোট ছেলে মেয়েগুলিকে নানারূপ কঠিন প্রশ্ন করিতেছিলেন। অন্যান্য প্রশ্নের মধ্যে এই প্রশ্নটিও ছিল, পৃথিবী পড়িয়া যায় না কেন? অনেকেই প্রশ্নটি বুঝতে পারে নাই। সুতরাং যাহার যা মনে আসিতে লাগিল সে সেইরূপ উত্তর দিতে লাগিল। একটি বুদ্ধিমতী বালিকা আর একটি প্রশ্ন করিয়া ওই প্রশ্নটির উত্তর দিল, কোথায় পড়িবে? প্রশ্নটি তো ভুল। জগতে উঁচু নিচু বলিয়া তো কিছুই নাই। উঁচু নিচু জ্ঞান আপেক্ষিক মাত্র। আত্মা সম্বন্ধেও সেইরূপ। আত্মার জন্ম মৃত্যু সম্বন্ধে প্রশ্ন একেবারে অর্থহীন। কে যায় কে আসে, তুমি কোথাও নাই। এমন স্বর্গ কোথায় আছে যেখানে তুমি পূর্ব হইতেই অবস্থিত নও? মানুষের আত্মা সর্বব্যাপী, তুমি কোথায় যাইবে, কোথায় যাইবে না? আত্মা তো সর্বত্র। সুতরাং জ্ঞানী বা সিদ্ধ পুরুষের পক্ষে এইগুলি শিশুর কল্পনা। এই জন্ম মৃত্যুরূপ বালসুলভ ভ্রম, এই স্বর্গ এই নরক সবই একেবারে অন্তর্হিত হইয়া যায়। যাহারা প্রায়শ্চিত্ত তাহাদের পক্ষে উহারা ব্রহ্মলোক পর্যন্ত নানাবিধ দৃশ্য দেখাইয়া অন্তর্হিত হয়। অজ্ঞানীর পক্ষে ওইগুলি থাকিয়া যায়। স্বর্গে যাওয়া, মরা, জন্মগ্রহণ করা, পৃথিবীর সকলে এইসব কথা বিশ্বাস করে কি করিয়া? আমি একখানি বই পড়িতেছি, উহার পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাইয়া যাইতেছি। আর এক পৃষ্ঠা আসিল, তাহাও উল্টানো হইল। কাহার পরিণাম হইতেছে, কি যায় আসে, আমি নই। এই বইটির পাতা উল্টানো হইতেছে। সমুদয় প্রকৃতির আত্মার সম্মুখে একখানি পুস্তকের মতো, উহার অধ্যায়ের পর অধ্যায় পড়া যাইতেছে ও পাতা উল্টানো হইতেছে। নতুন দৃশ্য সম্মুখে আসিতেছে, উহাও পড়া হইয়া গেলে উল্টানো হইল, আবার নতুন অধ্যায় আসিল। কিন্তু আত্মা যেমন তেমন অনন্ত স্বরূপ রহিল।
প্রকৃতি পরিণাম প্রাপ্ত হইতেছেন, আত্মা নহেন। আত্মার কখনো পরিণাম হয় না। জন্ম মৃত্যু প্রকৃতিতে, তোমাতে নয়। তথাপি অজ্ঞেরা ভ্রান্ত হইয়া মনে করে আমরা জন্মাইতেছি মরিতেছি, প্রকৃতি নয়। যেমন ভ্রান্তিবশত আমরা মনে করি সূর্য চলিতেছে, পৃথিবী নয়। সুতরাং এই সব কিছুই ভ্রান্তি মাত্র। যেমন আমরা ভ্রমবশত রেলগাড়ির পরিবর্তে মাঠকে সচল বলিয়া মনে করি, জন্ম মৃত্যুর ভ্রান্তি ঠিক সেইরূপ। আশা করি জন্ম মৃত্যুর সম্পর্কে আপনারা একটা ধারণা পেলেন এবং বুঝতে পারলেন যে আমাদের কোনো কিছুরই পরিবর্তন হয় না। আমাদের যেমন জন্মও নেই, মৃত্যুও নেই। আমরা কেবলমাত্র একই স্থানে দাঁড়িয়ে আছি। আমাদের আত্মা অনন্ত স্বরূপ, সে একই স্থানে দাঁড়িয়ে আছে। কেবলমাত্র আমরা একটি বইয়ের পাতা উল্টাচ্ছি, তার অধ্যায়গুলো আমাদের জীবনে শেষ হয়ে যাচ্ছে। এইটিই বলা যেতে পারে। স্বামী বিবেকানন্দের জ্ঞানযোগ বইটির থেকে আমি বেশ কিছুটা অমূল্য বাণী আপনাদের পড়ে শোনালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।